তো পাতারহাট লালমিয়ারহাট ঘাট, এটা মাছকাটা নদী, মেঘনা নদীর মোহনা বলা যায়। এই
আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও মূলত Bangladesh এর দক্ষিণবঙ্গের মানুষের জীবনমান বা নদীপথে কিভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে এই নিয়ে।
মাছকাটা নদী, মেঘনা নদীর মোহনা বলা যায়। খেয়ার থেকে পূর্বে 2 কিলো পূর্বেই মেঘনা নদী, বিশাল জলরাশি মেঘনা। এই নদী দিয়ে Barisal, তারপরে চরমোনাই বা পটুয়াখালী এই সমস্ত অঞ্চলের লঞ্চগুলো চলে। বেশি অংশ পটুয়াখালী, তারপর বাউফল বা কালাইয়া এই সমস্ত অঞ্চলের লঞ্চগুলো চলে, যেটা Barisal বিভাগে অবস্থিত। আর Barisal বিভাগের একটা জেলা Bhola জেলা, কুয়াশায় ঘেরা, অন্ধকারে ঘেরা।
Barisal বিভাগের মেহেন্দিগঞ্জ থানার বা উপজেলার মানুষের গুরুত্বপূর্ণ একটি খেয়াঘাট, যে খেয়াঘাট Barisal বিভাগের দ্বীপ জেলা Bhola র সঙ্গে যাতায়াতের অন্যতম মাধ্যম।
এই জায়গা থেকে নদীর পরেও মেহেন্দিগঞ্জ প্রায় 5-6 কিলো, তারপরে Bhola, দ্বীপ জেলা Bhola, আর আনুমানিক Bhola সদর এই জায়গা থেকে। আর কি এই জায়গা থেকে বলতে দেখা গেছে যে যখন সীমানা থেকে মেহেন্দিগঞ্জ সীমানার পরে থেকেই Bhola, আর Bhola র পরেই দেখা গেছে যে 27 কিলো দূরত্ব হবে Bhola শহর এই জায়গা থেকে।
লালমিয়ারহাট খেয়াঘাট বা করিমখার খেয়াঘাট বা বাহাদুরপুর খেয়াঘাট নামেও পরিচিত।
দেখা যাচ্ছে ওপারের মানুষ এপারে আসে কৃষিকাজের জন্য, বা বরের আছে পানের বরজে কাজ করতে আসে। আবার সন্ধ্যাবেলা তারা তাদের নিজ গৃহে চলে যায়। এরকম একটা এইভাবেই তাদের মূলত জীবন। সকালে আসে, বিকালে যায়।
নদীর পার আর নদীর খেয়ার সামনে আমি। খেয়াটা চলে একেবারে স্লো গতিতে, আর পাশে এক ভাই বসে আছে।
এই খেয়া নৌকা দিয়ে দৈনিক হাজার হাজার যাত্রী পারাপার হয় নদীর এপার থেকে ওপার, ওপার থেকে এপার। আবার নদীর ওপারের মানুষ আসে পাতারহাট বন্দরে বা পাতারহাট বাজারে গৃহস্থালী জিনিসপত্র বা বাজার সদাই করতে।
দক্ষিণবঙ্গের মানুষের অন্যতম চলাচলের জন্য নৌকা বা ট্রলার লাগবেই। দেখা গেছে যে চারদিকে নদী, এই বলগেট দাঁড়ানো। বলগেট বলতে এগুলা পণ্যবাহী, এখন পণ্যহীন, পণ্য ছাড়া খালি অবস্থায় বলগেট দাঁড়ানো। এই যে ঘাট করবে। আরেকটা দেখা গেছে যে খেয়া সারছে, দেখা গেছে যে খেয়াগুলোর সিস্টেম হয়েছে ওপার থেকে একটা সারে, এপার থেকে একটা সারে, প্রতি ঘন্টায় ঘন্টায় খেয়া। মূলত এই খেয়াটা এখন আইসা পড়ছে, এখন এটা যাইতে আছে, এটা এখন ঘাট ত্যাগ করছে।
আবার চাকরিজীবী বলতে মেহেন্দিগঞ্জের অনেকেই দ্বীপ জেলার Bhola য় চাকরি করে। আবার Bhola র অনেকেই মেহেন্দিগঞ্জে বা হিজলা মুলাদি চাকরি করে।
মূলত এটি করিমকার খেয়া। করিমকার খেয়াঘাট বলতে এটাই Bhola র থিকা মেহেন্দিগঞ্জে যাওয়ার দ্বিতীয় একটা মাধ্যম। এই যে খেয়ার যাচ্ছে, এটা মূলত করিমকার খেয়া ঘাট। এটা ঘন্টায় ঘন্টায় আর কি মেহেন্দিগঞ্জের মানুষ যাতায়াত করে। মেহেন্দিগঞ্জ Barisal বিভাগেরই একটা থানা।
তাদের জন্য এই ইঞ্জিন চালিত খেয়া নৌকা গুরুত্বপূর্ণ। যারা দ্বীপ জেলা Bhola র চরফ্যাশন, মনপুরা, চর টুকরিমুকরি থেকে হিজলা মুলাদি, শরীয়তপুর ইত্যাদি জায়গায় চলাচল করে তাদের জন্য এই খেয়াঘাট, এই খেয়া গুরুত্বপূর্ণ। কারণ এই খেয়া দিয়ে অল্প সময় যাতায়াত করা যায়।
থেকে মেহেন্দিগঞ্জের হয়ে হিজলা, মুলাদি ইত্যাদি জায়গায় এই খেয়া নৌকা দিয়ে যাতায়াত করা যায়। এই খেয়া ভাড়া জনপ্রতি 50 টাকা করে, আর মোটরসাইকেল ভাড়া 100 টাকা। একটু বেশি মনে হলো ভাড়া, কারণ নদীর এপার থেকে ওপার যাতায়াত করতে সময় লাগে 10 মিনিট। এই ইঞ্জিন চালিত ট্রলারগুলো প্রতি ঘন্টায় ঘন্টায় ছেড়ে যায় এপার থেকে ওপার, ওপার থেকে আবার এপার। এইভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা যাত্রী বা লোকদের সার্ভিস বা সেবা প্রদান করে থাকে। আবার যদি কেউ আসে সন্ধ্যার পর এই খেয়া পারাপারের জন্য, তাহলে খেয়ার লোকদের ফোন করলে তারা পার করে দেয় বাড়তি টাকার বিনিময়ে। এই খেয়াঘাট Bhola শহর থেকে 25 কিলোমিটার উত্তরে অবস্থিত, আর মেহেন্দিগঞ্জ পাতারহাট বাজার থেকে 5 কিলোমিটার পূর্ব দক্ষিণে অবস্থিত। এই ইঞ্জিন চালিত খেয়া নৌকা বা ট্রলারে বসে দেখা যায় জেলেদের মিঠা পানির রূপালী ইলিশ শিকার করার দৃশ্য। যেই ইলিশ মাছ অনেক সুস্বাদু এবং এই ইলিশ মাছ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করতে সাহায্য করে এই জেলে ভাইরা। এই জেলে নৌকাগুলোতে বাপ, ছেলে, ভাই ভাই বা বাড়ির পাশের প্রতিবেশী কে নিয়ে ইলিশ মাছ শিকার করে থাকে এই নৌকার মাঝি। মূলত মাঝির নির্দেশনা মতো চলতে হয় এই জেলে নৌকার সবার। এই লালমিয়ারহাট খেয়াঘাট আসতে পাতারহাট বাজার থেকে মোটরসাইকেল যোগে জনপ্রতি ভাড়া লাগে 50 টাকা করে, আর অটোতে 30 টাকা করে ভাড়া লাগে এই লালমিয়ারহাট ঘাট আসতে পাতারহাট বাজার থেকে।
আর করিম খা বা বাহাদুরপুর খেয়াঘাট আছে Bhola শহরের নতুন বাজার থেকে মোটরসাইকেল যোগে জনপ্রতি ভাড়া লাগে 300 টাকা করে। আর অটো যোগেও জনপ্রতি আসা যায় এই করিম খার বা বাহাদুরপুর খেয়াঘাট, ভাড়া লাগে জনপ্রতি 100 টাকা করে নতুন বাজার থেকে। এছাড়াও Bhola র বিভিন্ন জায়গা থেকে আসা যায় এই করিম খার বা বাহাদুরপুর খেয়াঘাট। লালমিয়ার খেয়াঘাট আসা যায় বিভিন্ন জায়গা থেকে।
তো পাতারহাট লালমিয়ার ঘাট এটা, আর এই জায়গায় এই যে সাক্ষাৎকার নিতেছে। আমি বলা লাগবে কিছু ভাই? তো এটা লালমিয়ার হাট ঘাট, এটা মূলত মেহেন্দিগঞ্জের মধ্যে, আর ওপারটাও মেহেন্দিগঞ্জের মধ্যে। আর এটা মাছকাটা নদীর উপর দিয়ে আমরা আছি, আর ওটা ওই সাইডে মেঘনা নদী। এটা লালমিয়ার ঘাট, এটা মূলত Bhola আর হচ্ছে যে মেহেন্দিগঞ্জের একটা যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম এই লালমিয়ার হাট ঘাট। এগুলোর মধ্যে কি আঙ্কেল? সয়াবিন।
সোয়াবিন।
এগুলা যাবে কোথায়?
কই যাইবো?
চাঁদপুর। ও, এগুলা পাতা দিয়ে কিনছেন?
বাঁচাচ্ছি নাই।
আচ্ছা আচ্ছা। ভাই কি এই ট্রলারের লোক?
না, আমি লেবার।
বালের লোক। এগুলা মূলত পাতার থেকে কিনা, পাতার বাজার থেকে। তো কেজি কিনা কত টাকা?
কেজি আর 1500 টাকা মন।
1500 টাকা মন। তো ঢাকা নিলে কত টাকা মন বিক্রি হবে বলা যাবে? এটা গোপন রাখতে হবে।
এটা বল,
যাক,
এটা মাহাজন বলতে পারবো।
আচ্ছা, যাই হোক, পরে কথা হবে। এটা মূলত লালমিয়ার ঘাট, আর এই পরিবেশটা এরকম।
বেশি ভালো না কিছু।